একটা যুদ্ধের মধ্যে শামিল হইলেন। শামিল হওয়ার পর যুদ্ধ যখন হয়ে গেল, একজন কাফিরকে তিনি বুকের উপর চাপা মারে ধরলেন, বুকের উপর চাপা দিয়ে ধরলেন। বিধর্মী ব্যক্তি, বিধর্মী ব্যক্তি যখন বুকের উপরে চাপা মারে ধরলেন, অর্থাৎ বিধর্মী ব্যক্তির নিচে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উপরে। তিনি বলতেছেন, তুমি আমার আল্লাহর বিরোধী করো, আমার রাসূলের বিরোধী করো, তোমার জীবন আমি রাখবো না, তোমার জীবন আমি রাখবো না, তোমার জীবনকে আমি এইভাবে বৃথা যেতে দিব না, তোমার জীবন আমি শেষ করে দিব। এইবার বিধর্মী যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকের মধ্যে চাপা দিয়ে ধরলেন, বিধর্মী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে সাথে তার থুতু মুবারক দিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখের মধ্যে দিলেন। যখন ওই বিধর্মী থুতু মুবারক থুতু যখন দিয়েছেন, বিধর্মীকে সাথে সাথে ছেড়ে দিয়েছেন। শত্রুকে যখন কোনো ব্যক্তি ছেড়ে দেয়, যখন মনে করেন আপনি আমাকে মারতে আসলেন, মারার আগ মুহূর্তে যদি আপনি আমাকে ছেড়ে দেন, আপনার সাথে আমি আর খারাপ ব্যবহার করবো নি, বলেন তো করবো নি? কেউ জীবনে তো করতো না। যে আমারে মারার কথা ছিল, আমার জীবনটা সে ভিক্ষা দিছে, আর তার সাথে কোনো দ্বন্দ্বের দরকার নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই ব্যক্তি সেফ অর্থাৎ থুতু যখন দিল, মুখের মধ্যে পড়ে গেছে, সাথে সাথে আলী ছেড়ে দিয়েছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই বিধর্মী জিজ্ঞাসা করলো, ও খলিফাতুল মুসলিমিন আলী রে, তোমার আমি মুখের মধ্যে সেফ দিলাম, তুমি আমাকে ছেড়ে দিলা, কারণ কিতা? তুমি আমাকে না মারার কথা ছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ওই বিধর্মীকে বলে, বিধর্মী রে, আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমার বুকের উপর থুতু মারার আগে আমি ধরছিলাম সাপ দিয়ে আমার আল্লাহর জন্য, আমার নবীর মহব্বতে, আমার নবীজির বিরোধিতা করছো, আল্লাহর বিরোধিতা করছো, এর লাগে আমি তোমার বুকের উপর চাপা দিয়া ধরছিলাম, কিন্তু যেই মাত্র তুমি আমাকে থুতু দিয়েছো, এখন যদি তোমাকে আমি মারি রে, এই মারাটা আল্লাহর জন্য হবে না, এই মারাটা রাসূলের জন্য হবে না। বিধর্মী বলে কার জন্য হবে? বলে এই মারাটা হয়ে যাবে আমার পার্সোনাল কারণে, আমার পার্সোনাল কারণে আমি কাউকে মারতে চাই না। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে জিজ্ঞাসা করে, আলী রে, তুমি একজন বিধর্মীকে কেন হত্যা করেছো? তখন আমি বলবো, আল্লাহ তোমার জন্য হত্যা করেছি, তোমার রাসূলের জন্য হত্যা করেছি। আল্লাহ যদি বলে, না রে আলী না, তুমি আমার নবীর জন্য হত্যা করো নাই, তুমি আল্লাহর জন্য হত্যা করো নাই, আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জবাব দিতে পারবো না। তোমাকে যদি থুতু মারার পরে আমি হত্যা করি, এই হত্যাটা হবে আমার জিদ মিটানি, কারণ তুমি আমার সাথে বিয়াদবি করছো, এই জন্য আমি তোমাকে মারতাম না। সুবহানাল্লাহ।
যে এই জন্য তোমাকে আমি মারতাম না, তুমি আমাকে সেফ দিলাইছো, সেফ দেওয়ার কারণে এই বিষয়টা গেছে কি পার্সোনাল, আসিল আমার আল্লাহ এবং রাসূলের কারণে তোমাকে মারা, কিন্তু সেফ দেওয়ার কারণে আল্লাহ যখন জিজ্ঞাসা করে বলে তুমি তো আমার জন্য মারো নাই, তুমি রাখছো সেফ দেওয়ার কারণে। এখন বলেন তো আমরা কেউর মধ্যে যদি এইরকম সেফ দেয় কেউ, আমরা রাগ বাড়বো না কমবো? বাড়বো। তে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বল, দেখেন কতটুকু সতর্ক হলে তিনি এই কথা চিন্তা করছেন যে আল্লাহ যদি কিয়ামতের দিন জিজ্ঞাসা করে আমি কেন মারছি, আল্লাহ কইবা যে না, তোমাকে সেভ দেওয়ার কারণে তোমার রাগটা আরো হিট হয়েছে, এই হিটে তুমি তাকে হত্যা করেছো, হত্যার বদলে হত্যা। ও আলী, তোমার এটা আমার জন্য ছিল না, আমি আল্লাহ এবং রাসূলকে ভালোবেসে তোমাকে মারতে আসলাম, কিন্তু এখন দেখা যায় তুমি তুতু দিয়েছো, তোমার তুতির কারণে তুমি বেঁচে গেছো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন সুন্দর আচরণ দেখে বিধর্মী বলল, ও খলিফাতুল মুসলিমিন আলী গো, আমি আর দেরি করতে চাই না, এটা অবশ্যই মুহাম্মদের আদর্শ, যেই মুহাম্মদের আদর্শের মধ্যে পার্সোনাল কোনো কারণে বিধর্মীকে মারে না, যেই ইসলাম কোনো কারণে বিধর্মীকে মারে না কোনো কারণ ছাড়া, যে ইসলাম আল্লাহ খুঁজে, যে ইসলাম নবীর আদর্শ খুঁজে, নবী এবং আদর্শ আল্লাহ এবং আদর্শ খুঁজে, আমাকে হত্যা করলো না। আলী আমারে আর দেরি হইল না, আমাকে এই মুহূর্তে ফরাইয়া দেও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে তিনার আচরণে এই বিধর্মী মুসলমান হয়ে গিয়েছেন। মুসলমান বানিয়ে তখন তাকে ইসলামের ছায়াতলে তিনি আশ্রয় দিয়েছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সাহাবী ছিলেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের চতুর্থ খলিফা ছিলেন। যখন তিনি একবারে উচ্চ পর্যায়ের নেতা ছিলেন।